গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অপর্ণাকে বলছে, অপর্ণা দেখি তোমার পাটা, আমার যতদূর মনে পড়েছে আমরা তো আগুনের উপর দিয়ে হাঁটছিলাম, তোমার পা নিশ্চয়ই পুড়ে গিয়েছে, দেখি দেখি। তখন অপর্ণা বলে, না স্যার, পা দেখা দরকার নেই, আগুনে তো আপনিও হেঁটেছেন, আপনার পাটা তো পুড়ে গিয়েছে, আমার পা দেখতে হবে না, এটা আমি ঠিক ম্যানেজ করে নিব। তখন আর্য বলে, একদম না করবে না, দাও, আমার পা পুড়ুক, আমার পুরো শরীর জ্বলুক, কিন্তু আমার কিচ্ছু হবে না, কিন্তু তোমাকে অনেক দূর চলতে হবে, দেখি দেখি। এই বলে অপর্ণার পাটা নিয়ে নেয়। দেখে অপর্ণার পা তো পুড়ে গিয়েছে এবং ফুলে গিয়েছে। এটা দেখে তো আর্য অনেক ইমোশনাল হয়ে পড়ে, সাথে সাথে পাটা ধরে তার মাথাটা ঠেকে ফেলে, কান্না করতে থাকে আর্য। তো অপর্ণাও সাথে অনেক ইমোশনাল হয়ে পড়ে, দুজন অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং অনেকটাই রোমান্টিক মুহূর্তে পরিণত হয়। তখনই ওইখানে কিঙ্কর চলে আসে। কিঙ্কর এসে বলতে থাকে, আমার একটু কথা ছিল। তখন আর্য বলে, নতুন ফোন কেনা হয়েছে তো, ফোন করে আসলেই তো পারতে। তখন কিঙ্কর বলে, না একটু ইমার্জেন্সি ছিল, এই জন্যই এসেছি। তখন অপর্ণা বুঝতে পারে। আর্য বলে, অপর্ণা আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য কিছু নিয়ে আসবে? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার আমি এখন নিয়ে আসছি। এটা বলে অপর্ণা এখান থেকে চলে যায়। তো অপর্ণা নিচে এসে গুপিদাকে বলে, গুপিদা আর্য স্যার খুব ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে একটু ডিম আর দুধ করে দিতে পারবে? তখন বলে, হ্যাঁ ম্যাডাম অবশ্যই পারবো। তখন গুপি এগুলো আনতে যায়। অপর্ণা আস্তে আস্তে আর্য স্যারের রুমের দিকে চলে আসে, কি কথা বলে শুনবে, কারণ অপর্ণার মনে সন্দেহ জাগছে এই ও টাইমে কেন কিঙ্কর স্যার আসলো, কি কথা বলার আছে, এটা শোনার চেষ্টা করে। তো সে উকি দিয়ে শুনতে থাকে, দেখে যে দুজনে খুব তর্ক লাগছে। আর্য বলছে, তুই মেঘরাজকে কেন ছেড়ে দিলি বল, কেন ছেড়ে দিলি? এই বলে কলার ধরে। আর কিঙ্কর বলে, স্যার আর্য আমার অনেক লাগছে। তখন বলে, লাগুক, তুই কেন ছাড়লি? কিঙ্কর তখন বলে, যদি না ছাড়তাম তাহলে তো সব সত্যি বলে দিত অপর্ণাকে। আর্য বলে, কি আর বলবে, কি বলার আছে, দিক না বলে সব বলে দিক। এগুলো তো অপর্ণা দেখছে আর যা শুনে অনেক অবাক হয়ে যাচ্ছে। এদিকে আর্য মেঘরাজের সঙ্গে তর্ক করার সময় হঠাৎই চোখ পড়ে দরজার দিকে, যে এখানে অপর্ণা দাঁড়িয়ে আছে। তখন আর্য কিঙ্করকে বলতে থাকে, শোন, ও যাই বলুক না কেন, কি আর বলতো, আমি খুন করেছি, কিন্তু আমি তো খুন করিনি, ও মিথ্যে কথা বলতো, তাহলে কেন ভয় পাচ্ছিস? আমি কাউকেই পরোয়া করি না, বুঝতে পেরেছিস? কারণ আমি খুনি নই। এটা দরজার আড়াল থেকে শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়, বলছে, স্যার নিজের মুখে বলেছে খুন করেনি, এটাই আমার শোনা দরকার ছিল। এটা বলে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন দুলা তাকে দুধ আর ডিমটা দিয়ে যায় আর্য স্যারের জন্য। তখনই অপর্ণা দরজাটা নক করে বলছে, আসতে পারে? তখনই অপর্ণা চলে আসে ভিতরে আর বলে, স্যার আপনার জন্য খাবার নিয়ে এসেছি, এর জন্যই এসেছি। তখন কিঙ্কর এখান থেকে চলে যায়। আর্য তখন অপর্ণাকে বলে, অপর্ণা তুমি কিন্তু এখন আমার স্ত্রী, ঠিক আছে? এই রুমে ঢুকতে তোমার কোনো পারমিশন লাগে না, এমনকি তোমাকে আড়ি পেতে আমার কথাও শুনতে হবে না, তুমি যে কোনো সময় আসতে পারো এবং যেতেও পারো, তোমার একটা অধিকার আছে, তুমি আর্য সিংহ রায়ের ওয়াইফ, বুঝতে পেরেছো? আর শোনো, আমি এমন কোনো কিছু অন্যায় করিনি যার কারণে তোমাকে আড়ি পেতে কথা শুনতে হবে।
এমনকি আমাকে মাথা নিয়ে চলতে হবে, বুঝতে পেরেছ? এটা বলে আর্য মন খারাপ করে ওইখান থেকে চলে যায়। আর অপর্ণা আর্য স্যার বলে ডাকতে থাকে। তখন অপর্ণা বলে, এটা আমি কি করলাম? স্যার আমাকে ভুল বুঝলো, আবারও ভুল বুঝলো। কেন আমি দাঁড়াতে গেলাম, কেন আমি তাদের কথা শুনতে গেলাম? স্যার তো নিজের মুখেই বলেছে স্যার খুন করেনি, এটা তো আমি শুনে ফেলেছি। আমি শুধু শুধুই স্যারকে অবিশ্বাস করেছি। মেঘরাজ ইচ্ছে করে এগুলো বলেছে যাতে স্যারের আমার মধ্যে সন্দেহ সৃষ্টি হয়। না না, এই ভুল আমাকে ভাঙাতেই হবে। এই বলে আর্য স্যার বলে ডাকতে ডাকতে নিচে চলে যায় অপর্ণা। নিচে এসে আর্য স্যারকে আর পায় না অপর্ণা। তখন গোপীদাকে বলে, গোপীদা তুমি কি আর্য স্যারকে দেখেছো? তখন বলে, হ্যাঁ, দাদাবাবু তো এক্ষুনি বেরিয়ে গেল। তখন যা শুনে অপর্ণা আরও চিন্তিত হয়ে যায়, বলছে চলে গেল, এই শরীর নিয়ে চলে গেল, আমার সাথে রাগ করে এইভাবে চলে গেল, যদি আবার বিপদ হয় এখন আমি কি করব। ঠিক আছে, আমি বরং ফোন করি। তখনই অপর্ণা আর্যকে ফোন দিতে থাকে। এদিকে আর্য ড্রাইভ করতে থাকে রাস্তায় একা একা, আর বলতে থাকে, অপর্ণা তোমাকে আমি বলেছি, তোমাকে আমি সব বলবো, কিন্তু আমার কিছু সময়ের দরকার, তুমি শুনছো না, সেই আড়ি পেতে কথা শোনার চেষ্টা করছো। এটা তোমার উচিত হয়নি অপর্ণা, কিন্তু তোমাকে আমি অনেক কিছু বলে এসেছি, এটা বলা আমার উচিত হয়নি। তুমি কষ্ট পেয়েছো, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু বারবার তোমাকে আমি কষ্ট দিয়ে ফেলছি। তখনই অপর্ণা ফোন দিলে আর্য তো অবাক হয়ে যায়, বলছে অপর্ণা ফোন দিয়েছে? না না, আমি ফোন ধরবো না, কি বলবো ওকে, আমি নিজেও স্বাভাবিক নই, আমাকে আগে স্বাভাবিক হতে হবে, তারপর ওর সঙ্গে কথা বলতে হবে। এটা বলে আর্য ফোন ধরছে না। অপর্ণা তো ফোন না ধরায় আরও চিন্তিত হয়ে পড়ছে। তখন অপর্ণা বলে, কি করবো এখন আমি, স্যার তো ফোন ধরছে না, যাই আমি বরং মায়ের কাছে যাই, মাকে খবরটা গিয়ে বলি, কোথায় খুঁজবো আমি এখন? এটা বলে মায়ের কাছে চলে যায় অপর্ণা। এদিকে রাজলক্ষ্মী রুমে এসে অনেক অস্থির হতে থাকে, বলছে মা আর্য স্যার কোথায় যেন চলে গেলেন, আমাকে ভুল বুঝে চলে গেলেন। তখন রাজলক্ষ্মী বলে, ভুল বোঝাবুঝি কি হয়েছে অপর্ণা, আমাকে খুলে বলো। তখন অপর্ণা বলে, মা এই যে একটু সামান্য ভুল বোঝাবুঝি। রাজলক্ষ্মী তখন বলে, অপর্ণা তুমি আমাকে খুলে বলো, তা না হলে আমি কি করে বুঝবো তোমাদের কি হয়েছে। তখন অপর্ণা সমস্ত কিছু খুলে বলতে থাকে। মেঘরাজ যখন স্যারকে ধরে নিয়ে গিয়েছিল তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ সে ঝামেলা তো মিটিয়ে গিয়েছে, তুমি ওকে রক্ষা করে এনেছ, তাহলে একথা আবার কেন তুললে? তখন অপর্ণা বলে, মা আমি তুলিনি, মেঘরাজ আমাকে এমন একটা কথা বলেছে যেটা আমাকে সবসময় ভাবাচ্ছে। তখন রাজলক্ষ্মী বলে, মেঘরাজ তোমাকে কি বলেছে? অপর্ণা তখন বলে, মেঘরাজ আমাকে বলেছিল স্যার খুনি, স্যারের প্রথম স্ত্রীকে স্যার নিজে খুন করেছে। যা শুনে রাজলক্ষ্মী তো অবাক হয়ে যায়, বলছে অপর্ণা ও মিথ্যে বলেছে, ও রাজনন্দিনীকে অনেক ভালোবাসতো, ও জীবনের থেকে ওকে ভালোবাসতো। তাহলে? তখন অপর্ণা বলে, হ্যাঁ মা আমি বিশ্বাস করিনি ওর কথা, ও আমাকে স্যারের সাথে ভুল বোঝাবুঝির জন্যই এসব কথা বলেছে, আর আমি দরজায় না আড়ি পাততেও চাইনি, আমাকে ভুল বোঝাচ্ছে। কিঙ্কর স্যার আর আর্য স্যার কথা বলছিল, দরজার সামনে আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম, এর দাঁড়ানোটাই ভুল হয়েছিল। এগুলো সব মিলিয়ে ভুল বুঝে স্যার কোথায় যেন চলে গিয়েছে, আমি এখন স্যারকে কোথায় খুঁজবো? এই বলে কান্না করতে থাকে অপর্ণা। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমি চিন্তা করো না, তোমার স্যার ঠিক চলে আসবে। আর তুমি কেন ভাবছো যে ও রাগ করে চলে গিয়েছে? ওই এমনিতেই হয়তো গিয়েছে, ঠিক ফিরে আসবে। তখন অপর্ণা বলে, না মা, আমি বরং অফিসে চলে যাই, অফিসে গিয়ে দেখি স্যার গেছে কিনা, ওইখানে না হয় স্যারের সঙ্গে কথা বলবো। তখন রাজলক্ষ্মী বলে, এটা তুমি ফোনেও তো বলতে পারো। তখন অপর্ণা বলে, মা আমার ফোনও ধরছে না, এজন্যই আমার আরো খারাপ লাগছে, যাই আমি বরং অফিসে যাই। রাজলক্ষ্মী তখন বলে, দাঁড়াও অপর্ণা, এইভাবে অফিসে যাবে? সিংহরায় পরিবারের বউ এইভাবে অফিসে যায়? একবার গিয়েছো তো গিয়েছো, তখনও তো অনেক ঘটনাই ঘটেছে, যা হবার হয়েছে, কিন্তু আজকে এভাবে যেতে পারবে না, ঠিক আছে? তখন অপর্ণা বলে, মা তাহলে আমি কিভাবে যাব? রাজলক্ষ্মী তখন বলে, আজকে আমি তোমাকে আমার মতো করে সাজিয়ে দিব, তারপর যাবে, বুঝতে পেরেছো? তখন অপর্ণাকে রাজনন্দিনী শাড়িটা দিয়ে দেয়, বলে যাও এই শাড়িটা পরে রেডি হয়ে আসো। তখন এই শাড়িটা পরে অপর্ণা নিচে নেমে আসে। রাজলক্ষ্মী তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। অপর্ণা বলে, মা তাহলে আমি আসছি। রাজলক্ষ্মী বলে, দাঁড়াও অপর্ণা, আমার মনে হচ্ছে আমিও তোমার সঙ্গে যাই, জানো তো আমার মনটা না একটু অস্বস্তি লাগছে, তোমার সাথে গেলে বরঞ্চ ভালোই লাগবে। এই বলে দুজনে চলে যেতে চায়। তখন এখানে মানছি চলে আসে, বলছে আপনারা দুজন মিলে কোথায় যাচ্ছেন? অপর্ণা শাড়ি পরা দেখে অবাক হয়ে যায়, বলছে মাদার ইনলো তোমাকে শাড়ি দিয়েছে? কই মাদার ইনলো, আপনি তো আমাকে কখনো এরকম শাড়ি দেননি। তখন রাজলক্ষ্মী বলে, মানছি তুমি আমার শাড়ি পরবে? তখন অপর্ণা তাদের তর্কের মধ্যে থাকতে চায় না, বলছে মা আমি বরং আসি, আমার একটু তাড়া রয়েছে তো। তখন মানছি বলে, আমিও তোমাদের সঙ্গে যাব। অপর্ণা বলে, মানছি দি আমার না একটু তাড়া রয়েছে। তখন মানছি বলে, আমি যাব আর আসবো। তখন রাজলক্ষ্মী বলে, তুমি অফিসে যাবে? এখন কেন যাবে? তখন মানছি বলে, কেন মাদার ইনলো আমি কি যেতে পারি না? তখন মানছি বলে, ঠিক আছে আমি আসছি। এই বলে রেডি হতে যায় মানছি। তখন অপর্ণা বলে, মা এখন কি করব। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমি চলে যাও, মানসিকে নিয়ে আমি পরে আসছি। এটা বলে অপর্ণা তার মাকে thank you বলে চলে যায় অফিসে। আর রাজলক্ষ্মী মনে মনে বলতে থাকে, মানসি যদি অপর্ণার সঙ্গে যায় তাহলে ঠিকমতো কথা বলতে পারবে না, আর ওদের আলাদা করে কথা বলাটা উচিত। এদিকে অপর্ণা তড়িঘড়ি করে অফিসে চলে এসেছে। অপর্ণাকে দেখে তো সবাই অনেক খুশি হয়ে যায়। এসে সবাইকে বলতে থাকে, আচ্ছা আর্য স্যার এসেছে? তখন কলিগরা বলতে থাকে, এসে আর্য স্যার? তখন বলে, হ্যাঁ আমার একটু দরকার রয়েছে, তোমরা দেখেছো আসছে? তখন বলে, না না আর্য স্যার এসেছে বলে মনে হয় না, দেখিনি তো। আচ্ছা তুমি বরং কেবিনে দেখো। তখন অপর্ণা দৌড়ে কেবিনে দেখতে যায়, সামনে মীরা পড়ে। মীরা বলে, কি ব্যাপার অপর্ণা, তুমি অফিসে এসেছো? তখন বলে, হ্যাঁ আমি আর্য স্যারের সঙ্গে দেখা করতে এসেছি। মীরা তখন বলে, আর্য স্যার কই, আর্য তো অফিসে আসেনি। যা শুনে অপর্ণা তো পুরোই চমকে যায়। তো প্রিভিয়াস, তাহলে নেক্সট আপডেটে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।